ঈদের আগের দিন আমাদের সবারই একটু বেশি কাজ থাকে, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে ঘর গোছানো, কেনাকাটা, বাজার সদাই সবকিছু মিলিয়ে একটু প্যারাই কেটে যায়। এরপরও কিছু করার নেই, কারণ ঈদ মানেই হচ্ছে আনন্দ। আর এই আনন্দকে ঘিরেই আমাদের কিন্তু সব আয়োজন, সব জন্য এই কষ্টকে আমাদের কিন্তু কোনো কষ্টই মনে হয় না।
আনন্দ আর যার
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে অনেকটাই ভালো আছি আর অনেক সুস্থ। আমিও দোয়া করি আপনারা আপনাদের ফ্যামিলি পরিজন নিয়ে অনেক ভালো থাকেন, অনেকটাই সুস্থ থাকেন।
আছি।
আর এই গরমে তো অবশ্যই হোক, আজকে যেহেতু লাস্ট দিন ইফতারির, কালকে ঈদ, এর জন্য কিন্তু আজকে একটু অবশ্যই ভাজা পোড়া খেতে হবে।
তাই
কারণ হচ্ছে এরপরে আবার কবে না কবে খাবো তার তো কোনো হুদিস নাই।
কারণ
কারণ হচ্ছে এটা তো আসলে আপনারা জানেন, যত যাই করি না কেন ইফতারির আয়োজনগুলো ইফতারির সময় রোজার মাসে একটু বেশি করা হয়, অন্যান্য সময়ের চাইতে অনেক কম। অন্যান্য সময় কিন্তু আমরা ওইভাবে করি না।
যাই হোক
আমি আমার ইফতারির আয়োজন করে নিচ্ছি, এদিকে লেবুর শরবত বানিয়ে নিচ্ছি, ওদিকে ভাজা পোড়া যা যা ছিল, পুঁইশাক।
অন্য জায়গায় কি কোনো, আচ্ছা অন্য জায়গায় কি কম আছে না আপনাদের এখানে শুধু এই দাম?
সব জায়গায়, সব জায়গায় আপনি সব জায়গায় আসতে
সব জায়গায় 800? আচ্ছা ঠিক আছে।
সব জায়গায় আসতে আপনার কাছে সারা বাংলাদেশে গিয়ে আসতে টাকা কেজি।
কালকে থেকে না?
সারা বাংলাদেশে
ছাগল 750 এখনই 800, মানে লাভের উপর লাভ।
জানেনই না, সেটা বেশি 750 টাকা কেজি। ওলারে বেচতে পারবো, ওই বুলাইলে করবো আর আমাকে
যাক,
বুলাইলে ওই ওগুলো দিয়ে যাচ্ছে।
আমি আমার ইফতারির পর্ব শেষ করে এদিকে তো দেখেছেন ইফতারিতে কি কি আয়োজন করেছি, পাশাপাশি একটা ভর্তা রেসিপি করে দেখিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন আমি গরুর মাংসের এখানে চলে আসছি। আপনারা তো শুনলেনই গরুর মাংসের কি অবস্থা ঈদের আগের দিন, 800 টাকা কেজি। এদিকে মুরগি নিতে এসেছি, মুরগিরও সেম অবস্থা, 250 টাকা কেজি। সবকিছুই দাম বেশি, কারণ আমাদের কিছুই করার নেই, আমরা বাঙালি জাতি, মানে সময় সিজনের জিনিস আরো বেশি বাড়িয়ে দিই। যেমন রোজার মাস আসলে চিনি, শরবত এগুলো করতে গেলে দেখা গেছে, তারপর লেবু, মানে থাকে না, এইসব জিনিসের দাম বেড়ে যায়, বেগুন। আর ঈদ আসলে বেড়ে যায় ঈদের খাবারের জিনিস, মাংস, মুরগির মাংস, গরুর মাংস, পোলার চালের দাম, আর তারপর হচ্ছে আপনার সেমাই, এগুলো বেড়ে যায়। তো যাই হোক, আমি তো আমার সবকিছুই করে নিচ্ছি, আমার যা যা লাগবে মোটামুটি একজন মানুষের সবকিছুই করে নিচ্ছি। তারপরেও একটু বেশি নিয়েছি, কারণ আমি তো আর আসলে তেমন একটা খাবো না। তবে আমার যদি কেউ আসে, দেখা গেছে আত্মীয় স্বজন, একটা ছোট ভাই আছে, ও আসতে পারে। তো যাই হোক, কেনাকাটা তো করতেই হবে। আর অনেক কিছু আমার করা আছে, যেমন হচ্ছে আপনার পোলার চাল, তারপর তেল, অনেক কিছু আছে যেগুলো আমার অনেক কিছু কেনা আছে, ঘরে আগেও ছিল।
ঈদের বাজার
আর বাকি যা যা লাগবে মোটামুটি আমি সেগুলাই কিন্তু নিয়ে এসেছি।
এছাড়া আর কিছু আনি নাই, যে অনেক কিছু আনবো সেটা না, আগেরও কেনা আছে, আর এখন যা যা লাগবে সেটাই এনেছি। আর আমি একজন মানুষ তো জানেনই, হয়তো দু একজন আসলে আসতে পারে, তো সবকিছু মিলিয়ে যা যা লাগবে সেটাই এনেছি, আর সেগুলাই কিন্তু আপনাদের এখন দেখিয়ে দিই। যেহেতু সেমাই করব, দুধ তো আমাদের লাগবে, আর তাছাড়া আমার দুধ ঘরে ছিল, আরও যতটুকু লাগবে সেটাও নিয়ে এসেছি। এখানে অল্প তেল নিয়ে এসেছি, কারণ আমার ঘরে তেল আছে, একটু সাবান লাগবে, মানে মোটামুটি যা যা লাগবে। আর আমার একটু লাচ্ছি সেমাইটা হচ্ছে কি যে একটু কালারফুলটা একটু ভালো লাগে, যে একটা লাল থাকবে একটা সাদা থাকবে, দেখতে ভালো লাগে। যদিও আমি লাচ্ছি সেমাই আমার আগেরও ঘরে আছে, তারপর নর্মাল যেটা কি বলে প্লেন সেমাই, সেটাও কিন্তু আমার ঘরে আছে, তারপরেও কিন্তু আমি কালারফুলটা এনেছি, কারণ আমার দেখতে ভালো লাগে।
আমার ঘরে
যে হালিম মিক্স ছিল এটা আমি আসলে জানিই না, তো যাই হোক আগেরও তো আমি সবসময় আসলে রোস্টের বিরিয়ানির মশলা, তারপর হচ্ছে হালিম, এগুলা সবসময় ঘরে থাকে, আনা থাকে। তারপর আমি অনেক সময় দরকারের জন্য এনে রাখি, এর জন্য হয় কি মাঝে মধ্যে অনেক বেশি হয়ে যায়, ঘরে জমা হয়ে যায়। তো যাই হোক, এদিকে বিট লবণ, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার, তারপর হালিম মিক্স, তারপর এলাচি, দারচিনি, পেঁয়াজ, কিশমিশ, মোটামুটি যা যা দেখছেন, কাঁচামরিচ, তারপর শসা, লেবু, পেঁয়াজ, আলু, তারপর টমেটো, মোটামুটি যা যা লাগবে, লবণ, এগুলো আমি আসলে সবকিছু নিয়ে এসেছি। এগুলো বিট লবণ নিয়ে এসেছি, তবে আমি বিট লবণটা পরে খেয়েছি, অতটা বিট লবণের স্বাদটা ভালো খারাপ না, তবে অন্য একটা বিট লবণ যে আমি আগোড়া থেকে কিনে এনেছিলাম ওটার মতো আসলে আমার কাছে মনে হয় না, এত ভালো লাগে নাই। তো যাই হোক, আপনি তো দেখতেই পাচ্ছেন আজকের বাজার কি কি করেছি আমি ঈদের জন্য। কারণ হচ্ছে আমি একা মানুষ, আসলে আমার তেমন কিছু একটা লাগেও না, যতটুকু সম্ভব করেছি আর যতটুকু লাগবে সেটাই করেছি। তো এখন সবকিছু কিন্তু একটু গুছগাছ করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি বক্সের মতো করে আমি যখন অফিসে জব করতাম ওইখান থেকে বানিয়ে এনেছিলাম, তো ওগুলার ভেতরে সবকিছু রেখে দিই সুন্দর করে সাজিয়ে। আর এদিকে দেখেন যে আগের হালিম মিক্স ছিল, তারপর আবার এনেছি। তো যাই হোক, সমস্যা নেই, যেহেতু মাঝে মধ্যে তো খাওয়া হয়, আমি আসলে দেখি নাই, তো তারপরও আসলে আনা হলো। যে লেবুও ছিল আমার ঘরে আগে, আমার ভাগ্নে এনেছিল। তো যাই হোক, অনেক কিছু আসলে আনা থাকে, তারপরে আবার দেখা গেছে আনতে হয়, সবসময় আসলে মনে থাকে না। তো যাই হোক, এখন আমি যা যা এনেছি এগুলো আবার একটু গুছগাছ করে রেখে দিচ্ছি, কারণ এগুলো তো গুছগাছ করে রাখতে হবে, আপনারা তো জানেন ঈদের আগের দিন সবারই আসলে অনেক বেশি কাজ থাকে, এগুলো গুছগাছ করা, আবার ঘর বাড়ি পয় পরিষ্কার করা, আপনারা তো জানেন সবারই কিন্তু একটু কাজের একটা চাপ থাকে, স্বাভাবিক এটা। আমার তো না হয় একা দেখে এতটা থাকে না, আর যারা একা থাকেন না, ফ্যামিলি নিয়ে থাকেন, তাদের আরো অনেক বেশি ধকল যায় তাদের উপর দিয়ে। একটা সময় আমারও ছিল, এখন হয়তো একা থাকি, সবসময় তার একা ছিলাম না, তাই না? তো এটাই মানুষের লাইফ, কখন কোথায় যায়, কখন কি হয়, এটা আসলে বলা যায় না। তো যাই হোক, এই ভিডিওটা তো আমি হচ্ছে এখন আপলোড দিচ্ছি, ভিডিওটা যদিও ঈদের আগের দিন করা, তো অনেক ভিডিও হয়ে গিয়েছে, এগুলো আসলে জমে আসতে একটা একটা করে আপলোড দিয়ে শেষ করছি। তো যাই হোক, আমি আমার কাজ গুছিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের এইভাবেই কাজ আসলে গুছিয়ে নেবেন।
কিছুই করার নেই, একা মানুষের একটু কষ্ট বেশি হয়ে যায়। একা মানুষের যেমন খাওয়া দাওয়ার এটাও একটু কম থাকে কষ্টটা আর ঝামেলাটা, তেমন কিন্তু কষ্টটাও বেশি থাকে, কারণ সব একা একা করতে হয়। আপনার যদি খারাপও লাগে আপনার একা করতে হবে, ভালো লাগলেও আপনার একা করতে হবে। তো যাই হোক, এখন যেহেতু প্রচুর গরম পড়েছে, সবাই একটু বেশি বেশি পানি খাবেন, লেবু শরবত খাবেন, আখের রস খাবেন। কিছুই করার নেই, কারণ হচ্ছে প্রচুর গরম। আল্লাহ আসলে জানি না এত গরম কেন দিয়েছে, এত কিসের এত আজাব, কিসের এত মানে এত পরিমাণ রোদ, এত মানে তীব্র রোদ, যেটা তাপ মানে একদম শরীরের ভিতর মনে হয় যে বিঁধে বিঁধে যায়, বিশ্বাস করবেন না। তো যাই হোক, সবারই কষ্ট হচ্ছে জানি, আমার শুধু একা না। তো এই গরমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি মাংস টাংস কেটে কিন্তু এগুলোও কিন্তু অলরেডি গুছগাছ করে নিয়েছি, আর যা যা বাজার ছিল সেগুলোও কিন্তু সবকিছু গুছগাছ করে নিয়েছি। আর এর মধ্যে আপনাদের ওই যে রেসিপিটা কিন্তু বলেই দিয়েছি, আমি কিন্তু আমার বাগান থেকে বরবটি, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ এগুলো একসঙ্গে কিন্তু আমি একটু ভেজে বেটে নিচ্ছি।
এরপর তো যাই হোক,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।